আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি তার বেতন ভাতাটাও নিজে খায় না, কি বলেন, যিনি তেনার বেতন ভাতাটাও নিজে খায় না, বিভিন্ন মাদ্রাসায় মাসিক লিস্ট করা আছে, লিস্ট অনুযায়ী মাদ্রাসায় পৌঁছে যায়। আচ্ছা বলেন দেখি, বর্তমানে chairman, vice chairman, union chairman, member শতকরা একজনও এরকম পাওয়া খুব মুশকিল। সামনাসামনি বলা ঠিক নয়, আপনারা জানেন তার ব্যাপারে কি পাওয়া খুব কঠিন। এবং নিজের ব্যক্তিগত আল্লাহ তাআলা এরকম অভাব দেয় নাই যে উপজেলা চেয়ারম্যানই করিয়া কামাই করি খাইতে হবে, কি বলেন? এটা একটা দিক। নিজের থাকলে দেওয়া যায়, না থাকলে আর ব্যয় করে থাকি, কি বলেন? আসে যখন পাবো ইনশাল্লাহ। তারপরে আমাদের যখন বড় কাজ, আল্লাহর ঘরের কাজ, অন্যখানে যা দিবে তার চেয়ে আমরা আজকে বেশি নেব, কি বলেন? আমার অনুরোধ, এই মসজিদের জন্য আজকে চেয়ারম্যান সাহেব মানে দূর দিয়ে বলছেন কি দিবে, আইপিএস দেবে বা আইপিএস এর যা দাম হয় তা দিবে। আমরা এতগুলা বুঝি না কোন জায়গায় উনি কি দেয় দেয়। আল্লাহর ঘরের জন্য এক লক্ষ টাকা নেবো আমরা, কি বলেন ঠিক না ঠিক? কারা কারা রাজি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলাকে কবুল করুন। আপনারা একটা কথা বলছেন, ভোট যত লাগে আমরা দেব, কিন্তু টাকা বলেন নাই। আপনি দেখবো দোয়ালিপাড়া সেন্টারের জন্য কি হয়, শতকরা নব্বই পার্সেন্ট ভোট যেন তার কাছে পড়ে, তাহলে আমাদের এক লাখ টাকা নেওয়া সহি হবে। কি বলেন ঠিক না ঠিক? আল্লাহ কবুল করুক সবাই বলে আমিন। আশা করি ইনশাআল্লাহ উনি মুখ দিয়ে না বললেও কথাটা কমিটি বলি যাবে যে আশরাফ হুজুর যখন বলছে এক লাখে আমি দেবো ইনশাআল্লাহ। তাহলে সব জায়গায় বলা যায় না, এখানে এক লাখ কইলে আরেক জায়গায় কইলে দোয়ালিপাড়ায় এক লাখ দিচ্ছেন, আমাদেরকে এক লাখ দেন, আমিও কবুল যে আমাকেও এক লাখ দেন, এরকম সবাই বলে। এই জন্যই ওনারা খুব দূর দিয়ে বলে। তা আজকে যখন যুব সমাজ থাকি এই উদ্যোগ নেওয়া হয়েছে, এই জন্য এখানে উনি ইনশাআল্লাহ এক লাখেই দিবে ইনশাআল্লাহ। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ খালি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবার কথা বলতে হচ্ছে, যেহেতু আমার হুজুর বলছে আপনাদের সামনে, আপনারা স্বতঃস্ফূর্ত, আপনারা আর মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা কবুল বলছেন, এটাই আমার বড় পাওয়া, আর কিছু বলা লাগবে না। ধন্যবাদ সবাইকে। আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সহযোগিতা করবেন, এটুকুই আমার আশা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর। প্রধান অতিথির বিদায় আলহামদুলিল্লাহ বলেন। উনি যা বলছেন সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তেনাকে হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ তেনার মালের মধ্যে বরকত দান করুন, মনের মধ্যে বরকত দান করুন। এলাকা গোটা উপজেলার সমস্ত মসজিদগুলোর মধ্যে আল্লাহ তেনার পক্ষ থাকি, সরকারি পক্ষ থেকে যা পায় সম্পূর্ণ ব্যয় করার তৌফিক দান করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে দোয়া, আমি নামার সময় দোয়া করে যাবো ওনার সঙ্গে। তারপরেও কি আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা যিনি আছেন আতাউল গনি ওসমানী সাহেব, তেনার দ্বারাও দোয়া করবো ইনশাআল্লাহ। দুই হাজার হবে না, পাঁচ হাজার কমপক্ষে। এই এইটা ভুল করছে, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের আতাউর ভাই দুই হাজার টাকা আল্লাহ কবুল করুন। আব্দুল সাত্তার ভাই করে, আব্দুল সাত্তার ভাই করে গেল।